আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচনী প্রচারণা করার অভিযোগে বিএনপির ছাত্রদল নেতা বহিষ্কার। রাজশাহী বাগমারা উপজেলায় এবার এক ব্যতিক্রম ঘটনা ঘটেছে। সেখানে দাঁড়িপাল্লার পক্ষে ফেসবুকে প্রচারণা চালাচ্ছে বিএনপির ছাত্রদল নেতা। এই ঘটনায় বিএনপির পক্ষ থেকে ওই ছাত্রদল নেতাকে বহিষ্কার করা হয়েছে। আজ বিএনপির এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সেখানে তারা দাবি করেছে যে বিএনপির নেতা হয়ে কি কারণে, ছাত্রদলের নেতা হয়ে কি কারণে দাঁড়িপাল্লার প্রতীকে তিনি প্রচারণা চালাচ্ছেন। তবে তিনি জানিয়েছেন, দাঁড়িপাল্লা একটি ইনসাফ ভিত্তিক ও ন্যায়নীতির প্রতীক, এজন্য আমি দাঁড়িপাল্লাকে ভালোবাসি এবং বিএনপি করা সত্ত্বেও আমি জামাত ইসলামকে ভোট দিতে চাই বলে জানিয়েছেন তিনি। সেজন্য তিনি এই ধরনের প্রচারণা চালিয়েছেন বলে জানিয়েছেন ওই বিএনপি নেতা। তার নাম মোস্তাফিজুর রহমান মিলন। এরপর জানাবো, ধর্মঘট প্রত্যাহারের পরদিন চট্টগ্রাম বন্দর আন্দোলনে সামান্য গ্রেপ্তার। চট্টগ্রাম বন্দরকে জিম্মি করে বিএনপির চাঁদাবাজ সন্ত্রাসীরা তারা বেশ কয়েকদিন ধরে চট্টগ্রাম বন্দর থেকে মালামাল খালাস করতে দিচ্ছিল না। এ অবস্থায় ৯৬টি জাহাজ যেগুলোতে চাউল, ডাউল, চিনি, তেল ইত্যাদি লোড করা ছিল, সেই মালামালগুলো যথাসময়ে তারা বাজারে ঢুকতে দেয়নি এবং আদালত থেকে নির্দেশনা দেওয়ার পরও চট্টগ্রাম বন্দরে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে বিএনপির সন্ত্রাসীরা। এরপর এই আন্দোলন আপাতত প্রত্যাহার করে আগামী ১৫ তারিখে পরবর্তী আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। তবে ওই কুখ্যাত বিএনপির চাঁদাবাজ সন্ত্রাসীকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আজ এক বিজ্ঞপ্তিতে র্যাবের সদস্যরা বিষয়টি নিশ্চিত করেছে। র্যাব জানিয়েছে, তিনি বন্দরটা একরকম ধ্বংস করার দ্বার প্রান্তে নিয়ে গেছেন। উক্ত বিএনপি নেতার নাম ইব্রাহিম খোকন। তিনি বিএনপি রাজনীতির সঙ্গে সক্রিয় সদস্য। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে কমনওয়েলথ নির্বাচন পর্যবেক্ষক দলের সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে কমনওয়েলথ অবজারভার গ্রুপ এর একটি প্রতিনিধি দল। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা সৌজন্য সাক্ষাৎ করেছে। তারা জানিয়েছে, আগামীর জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে তারা বাংলাদেশে এসেছে এবং তারা নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে কাজ করছে। তারা চায় আগামীতে বাংলাদেশে যেন একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়।
এবারে জানাবো, নির্বাচনের আগে উদ্বেগ, এখনও উদ্ধার হয়নি 2,57,000 রাউন্ড গুলি এবং 1,331টি সরকারি অস্ত্র। 11 ডিসেম্বর তফসিল ঘোষণার পর থেকে 8 ফেব্রুয়ারি পর্যন্ত 58 দিনে আধিপত্য বিস্তার, বিএনপির সন্ত্রাসী, চাঁদাবাজি, রাহাজানি, রাজনৈতিক ও পারিবারিক, ব্যক্তিগত ও গোষ্ঠীগত বিরোধের জেরে বিভিন্ন জায়গায় পাল্টাপাল্টি সংঘর্ষ ও কয়েক দফা হামলার ঘটনা ঘটেছে। এই হামলাগুলো হয়েছে মূলত 5ই অগস্টে যে গণ অভ্যুত্থানের সময় অস্ত্র লুটপাট করে নিয়ে গিয়েছিল সন্ত্রাসীরা, এসব অস্ত্র ব্যবহার করে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম তারা চালিয়েছে। এই জায়গা থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচন 12 তারিখে কোনো বড় ধরনের জঙ্গি হামলা হয় কিনা সে বিষয়ে পুলিশের সদস্যরা সতর্ক করেছে। তারা জানিয়েছে যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই পারে, এজন্য সবাইকে সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং সর্বশেষ জানাবো, Bangladesh জামাত ইসলামের আমির বললেন, প্রিয় তরুণ ভোটারেরা, তোমরা জানো Bangladesh জামাত ইসলাম কতটা আদর্শিক রাজনৈতিক দল। তুমি তোমার নিজের বিবেককে জিজ্ঞেস করো তুমি কাদেরকে ভোট দিবে, ভালো মানুষকে দেবে নাকি চাঁদাবাজকে দেবে। যদি মনে হয় জামাত ইসলাম একটি ভালো রাজনৈতিক দল, একটি ভালো সংগঠন, তাহলে তোমরা আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করো। এটাই তরুণদের কাছে আমাদের চাওয়া। আগামীর Bangladesh গড়তে হলে আসো একসাথে আমরা রাষ্ট্র গড়ে তুলি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামীর জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে বা কোন প্রতীককে সমর্থন করেন সেটি কমেন্ট করে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। দাঁড়িপাল্লার পক্ষে ফেসবুকে প্রচারণা, বিএনপির ছাত্রদল নেতা বহিষ্কার। রাজশাহীতে ছাত্রদল নেতার ফেসবুকে দাঁড়িপাল্লার পক্ষে প্রচারণার অভিযোগ উঠেছে। এর পরিপ্রেক্ষিতে তাকে বহিষ্কার করেছে সংগঠনটি। ঘটনাটি ঘটেছে রাজশাহী ৪ বাগমারা আসনে। সেখানে জামাত ইসলামের প্রার্থীর পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচারণা চালানোর অভিযোগে ছাত্রদল নেতা মোস্তাফিজুর রহমান মিলনকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত মোস্তাফিজুর রহমান বাগমারা উপজেলার ভবানীগঞ্জ পৌরসভা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং আজ রাতে ছাত্রদলের কেন্দ্র দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলমের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাকে সংগঠন থেকে বহিষ্কারের কথা জানানো হয়েছে। জানা গেছে, আজ সন্ধ্যা ৭টার দিকে মোস্তাফিজুর রহমান তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে ওই আসনে জামাতের প্রার্থী আব্দুর বাড়ির সমর্থনে একটি ফেসবুক পোস্ট করেন। আগের দিনও তিনি জামাতের প্রার্থীর নির্বাচনী জনসভার একটি ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছিলেন দাঁড়িপাল্লার জয়। তবে ইনশাল্লাহ দল নিজ দলের বাইরে গিয়ে অন্য দলের প্রার্থীদের পক্ষে এমন প্রকাশ্যে অবস্থান নেওয়ায় তার বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা গ্রহণ করতে শুরু করে বিএনপি এবং অবশেষে এই সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের মধ্যে আবারও এক আলোড়ন তুলেছে বিএনপির ওই নেতা। তিনি জানিয়েছেন যে বিএনপি যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় যেতে পারে সেটি বাংলাদেশের জন্য আরও খারাপ কিছু বয়ে আনবে, কারণ বিএনপির নেতাকর্মীরা অধিকাংশই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং তারা কোনোভাবেই আগামীর বাংলাদেশ গড়ে তুলতে পারছে না। এজন্য আগামীতে আপনারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সবাইকে ভোট দিতে তিনি আহ্বান জানিয়েছেন। ধর্মঘট প্রত্যাহারের পরদিন চট্টগ্রাম বন্দর আন্দোলনের সমন্বয়ক গ্রেপ্তার। চট্টগ্রাম বন্দরে ধর্মঘট প্রত্যাহারের পরদিনই চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের সমন্বয়ক ইব্রাহিম খোকনকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ ৯ ফেব্রুয়ারি বন্দর এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। ইব্রাহিম খোকন বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলেরও সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। নগর পুলিশের সহকারী কমিশনার গণমাধ্যম আমিনুর রশিদ রাতে বলেছেন, একটি দল ইব্রাহিম খোকনকে আটক করে বন্দর থানায় নিয়ে গেছে। এই কুখ্যাত সন্ত্রাসী যখন কোর্ট থেকে নির্দেশনা দেওয়া হয়েছে বন্দরটি ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেয়া হয়েছে, এ ব্যাপারে সরকারের কিংবা কোর্টের কোনো ধরনের আপত্তি নেই, কিন্তু এই কুখ্যাত বিএনপির চাঁদাবাজ সন্ত্রাসীরা তারা বুঝতে পেরে গেছে যে তাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, এজন্য তারা নতুন করে সেখানে গিয়ে তারপর আন্দোলন করে বন্দরের মালামাল খালাস করতে তারা বাধা দেয়। এ পর্যায়ে পুরো বন্দর এলাকায় সমস্ত মালামাল অন্তত ৯৬টি চাল, ডাল, তেল সহ বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে বন্দরে আটকে পড়ে জাহাজ এবং বন্দরে আটকে পড়ার মধ্য দিয়ে আসলে সেখান থেকে কোনো মালামাল খালাস হচ্ছিল না। এ কারণে হু হু করে দেশের ভিতরে পণ্য সংকট দেখা দিলে দাম বেড়ে যেতে পারে এমন একটি আশঙ্কা দেখা দেয়। অবশেষে সবকিছুর অবসান ঘটিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকার জানিয়েছে যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের মধ্যে কোনো ধরনের চুক্তিতে যাব না। তখন এই কুখ্যাত সন্ত্রাসীরা তারা আসলে সেই আন্দোলনকে আপাতত প্রত্যাহার করে আগামী ১৫ তারিখের পর থেকে আবারও লাগাতার কর্মসূচির ডাক দিয়েছে। এ অবস্থায় এই বিএনপির চাঁদাবাজকে আবারও আটক করল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই।
প্রধান উপদেষ্টার সঙ্গে কমনওয়েলথ নির্বাচন পর্যবেক্ষক দলের সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন অবজারভার গ্রুপ এর একটি প্রতিনিধি দল। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তারা অবস্থান করে। জানা গেছে যে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়ন থেকে যথাক্রমে প্রতিনিয়ত পর্যবেক্ষক দল তারা বাংলাদেশে আসছে এবং আগামীর একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলার জন্য পুরো বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি কাজ করছে। পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য তারা ব্যাপক আকারে কাজ শুরু করেছে। এজন্য সবাইকে নিয়ে একটি সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এখনই সময় এবং সেজন্য ইউরোপীয় ইউনিয়ন থেকে অন্তত ৫০০ জন পর্যবেক্ষক দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা ভিজিট করতে আসবে এবং তারা চায় আগামীর বাংলাদেশটা যেন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে এই ধাপটি অতিক্রম করতে পারে, এই বিষয়টি তারা চায়। সেজন্য তারা এমন ব্যবস্থা গ্রহণ করতে শুরু করেছে। তারা আরও জানিয়েছে যে এই নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু সুন্দর পরিবেশে আসলে পুরো বিষয়গুলো সেভাবেই দেখভাল করা হচ্ছে এবং সে বিষয়টুকু সেভাবেই সামনে আসছে বলে তারা নিশ্চিত করেছে। এজন্য তারা আগামীর একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে বদ্ধপরিকর বলে তারা নিশ্চিত করেছে। সেজন্য তারা বাংলাদেশে ছুটে আসছে এই নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্য দিয়ে গড়ে তোলার জন্য। এখনও উদ্ধার হয়নি ২,৫৭,০০০ রাউন্ড গুলি, ১,৩৩১টি অস্ত্র। ১১ ডিসেম্বর তফসিল ঘোষণার পর ৮ ফেব্রুয়ারি পর্যন্ত ৫৮ দিনে আধিপত্য বিস্তার, রাজনৈতিক ও পারিবারিক, ব্যক্তিগত, গোষ্ঠীগত বিরোধের জেরে দেশের বিভিন্ন জায়গায় হামলা, পাল্টা হামলা এবং বিভিন্ন সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষ এবং পাল্টাপাল্টি হামলার মধ্য দিয়ে দেশের অভ্যন্তরে আবারও নির্বাচনী সহিংসতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে এই পরিমাণ অস্ত্র আসলে বিভিন্ন গ্রুপের হাতে চলে গেছে। অস্ত্রগুলো দিয়ে মূলত তারা তফসিল ঘোষণার পর এই নির্বাচনী সহিংসতায় জড়িয়ে পড়ে। এসব সহিংসতার মধ্য দিয়ে তারা আগামীর সুন্দর একটি বাংলাদেশকে গড়ে তোলার পথে সব থেকে তারা বাধা হয়ে কাজ করছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই অস্ত্রগুলোকে উদ্ধারের জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছেন, কিন্তু এখন পর্যন্ত এসব অস্ত্রগুলোকে উদ্ধার করা সম্ভব হয়নি। অনেক অস্ত্রই এখন পর্যন্ত এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে রয়ে গেছে। তারা এসব অস্ত্র দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা বড় ধরনের কোনো সমস্যা সৃষ্টি করতে পারে বলে অভিযোগ পাওয়া গেছে। তাই এসব জায়গা থেকে সবাইকে এখন থেকেই অনেক বেশি সতর্ক থাকতে হবে বলে বলা হচ্ছে এবং পুরো বিষয়গুলোকে দেখভাল করার জন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আহ্বান জানানো হচ্ছে।